নির্বাচনী প্রচারে ঝড় তুললেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার গাজলের বামনগোলা মোড় থেকে শুরু হয় নির্বাচনী প্রচার। সেখান থেকে মিছিল পরিক্রমা করে গাজলের বিভিন্ন এলাকায়। প্রচারের মাঝেই ভেতর বাজার তারাতলা মন্দিরে যান তৃণমূল প্রার্থী। মন্দিরে পুজো দিয়ে gazole বিধানসভা এলাকার শাহজাদপুর সহ বিভিন্ন এলাকায় জোর কদমে ভোট প্রচার শুরু করে দেন তিনি। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সাগরিকা সরকার, ব্লক সভাপতি দীনেশ টুডু সহ অন্যান্য নেতৃত্ব।
বলছি এই যে মিলন আমার এখানে প্রতিনিধি আছে।
হ্যাঁ।